ছাত্রজনতার অভ্যুত্থানে দেশ ছেড়ে পালাতে বাধ্য হওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে অর্থ পাচার করার অভিযোগ ছিল আগে থেকেই। এবার সে অভিযোগের সত্যতা মিলেছে bangladesh financial intelligence unit BFIU এর তদন্ত প্রতিবেদনে। জানা যায়, চীনের বিশেষ প্রশাসনিক অঞ্চল হংকং, ক্যারিবিয়ান দ্বীপ কেম্যান সহ আরও ৫ দেশে আছে শেখ হাসিনার সম্পদ। বিএফআইইউ ও যৌথ তদন্ত দলের অনুসন্ধান থেকে জানা যায়, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, মালয়েশিয়া, সিঙ্গাপুর, হংকং ও পশ্চিম ক্যারিবিয়ান সাগরের দ্বীপ কেম্যান আইল্যান্ডসে শেখ হাসিনার বিপুল সম্পদের সন্ধান মিলেছে। এছাড়াও মালয়েশিয়ার একটি ব্যাংকে রাশিয়ান স্নাশ ফান্ডের অস্তিত্ব পাওয়া গেছে। ১০ মার্চ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, অর্থ পাচারের জন্য প্রাথমিকভাবে চিহ্নিত হওয়া ১১টি ঘটনার মধ্যে অধিকাংশই শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে। শফিকুল আলম জানান, শেখ হাসিনা ও তার পরিবারের ১২৪টি ব্যাংক অ্যাকাউন্টে ৬৩৫.১৪ কোটি টাকা, রাজউকের ৬০ কাঠার প্লট যার দলিল মূল্য ১ কোটি ৮০ লাখ টাকা, ৮ কোটি ৮৫ লাখ টাকা মূল্যের ১০% জমিসহ ৮টি ফ্ল্যাটের সন্ধান পাওয়া গেছে। এছাড়া ৫ কোটি ১৫ লাখ টাকা সহ ১১টি ব্যাংক হিসাব ফ্রিজ করা হয়েছে বলে জানান প্রেস সচিব। তিনি আরও বলেন, এসব প্রতারণা ও জালিয়াতির অভিযোগে মোট ৬টি মামলা করা হয়েছে শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে। পাচার হওয়া অর্থ ফেরাতে প্রায় ২০০ আইনি সংস্থার সাথে পরামর্শ ও ৩০টি সংস্থার সাথে চুক্তি করার কথা জানান শফিকুল আলম। সব প্রক্রিয়া সহজ করতে আগামী এক সপ্তাহের মধ্যে একটি বিশেষ আইন প্রণয়ন ও অ্যাসেট রিকভারি এজেন্সি প্রতিষ্ঠা করা হবে বলে জানিয়েছেন প্রেস সচিব। এছাড়া দুর্নীতি দমন কমিশন দুদক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগের বিষয়ে তদন্ত করছেন বলে জানা যায়। রবিউল হাসান সাকিব, সময়ের আলো।